সবাইকে। তো আজকে মিসলেনিয়াস মেন্সের জন্য একটা ইম্পর্টেন্ট ক্লাস দেখবো, সেটা হচ্ছে ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স টপিক। দেখো আমরা কিন্তু দা হিন্দু যে নিউজ পেপারটা রয়েছে সেটাকে অ্যানালাইসিস করব এবং আমি তোমাদের জন্য কি করব, এখন আমি এটা আগস্ট মাসে নিয়ে আসলাম, যেহেতু সেপ্টেম্বর মাসটা আজকেই কালকেই শেষ হয়ে গেলো, আজকে অক্টোবরের এক তারিখ। আমি আগস্টের পর জুলাই, তারপরে জুন, মে, এরকম করে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে জ্যান দু হাজার চব্বিশ থেকে একদম আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত প্রথমে তোমাদের মান্থ ওয়াইজ টপিকগুলো দিয়ে দেবো, ঠিক আছে। ইম্পর্টেন্ট টপিক কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড যেটা থাকে সেটা হচ্ছে কুড়ি মার্কস এবং পনেরো মার্কসের জন্য তোমাদের কিন্তু লিখতে হয়, এবং এই টপিকগুলো থেকে কিন্তু তোমরা কিন্তু কোশ্চেন দেখবে ফেসে যাচ্ছে, কারণ এখানে কিন্তু হিন্দু যে বা ইন্ডিয়ান এক্সপ্রেস যে তোমাদের নিউজ পেপারটা রয়েছে সেখান থেকে টপিকগুলো অ্যানালাইসিস করে এডিটোরিয়াল পার্ট থেকে অ্যানালাইসিস করে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। প্রথমে হচ্ছে যে এই যে ক্লাসের যে টপিকের পিডিএফটা, এই ক্লাস পিডিএফটা কোথায় পাবো দাদা? এটা হচ্ছে আমাদের জেনারেল, আমাদের যে Vision Competitive Exam যে অ্যাপ রয়েছে সেটা ডাব্লিউবিপিএসসি সেকশনে দেখবে ইউটিউব ক্লাস পিডিএফ বলে একটা সেকশন আছে, সেখানে গেলে তুমি কিন্তু Miscellaneous MAINS বলে একটা ফোল্ডার পাবে, সেখানে আমি ক্লাস পিডিএফগুলো দিয়ে দেবো। অ্যাপের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অথবা তুমি Vision Competitive Exam বলে গুগল প্লে স্টোরে কিন্তু সার্চ করলেও কিন্তু আমাদের অ্যাপটা পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমে আমরা একটুখানি দু হাজার উনিশ সালে যে পরীক্ষাটা লাস্ট পরীক্ষাটা হলো সেখানে আমরা কি করব, যে কি কি টপিকের উপর কোশ্চেন এসেছিল সেটা একটু দেখতে হবে, যে কারেন্ট টপিকের উপর কোশ্চেন আসছে কিনা সেটা, এবং কোন সেগমেন্ট থেকে দিচ্ছে সেটা। যেমন ধরো এখানে এই মিয়ানমারের একটা রোহিঙ্গা প্রবলেম ছিল, সেটার উপর তোমার কিন্তু এসছে, এটা আইআর এর টপিক রয়েছে, ইন্টারন্যাশনাল রিলেশনশিপের টপিক রয়েছে। এরপর যে গভর্নমেন্টের একটা যে কমনওয়েলথ হেডসে গভর্নমেন্টের মিটিং ছিল সেটা একটা তোমাদের দিয়েছে। আচ্ছা, আর একটা হচ্ছে তোমাদের যে পিওএ অ্যাক্ট ছিল সেই অ্যাক্টের তোমাদের একটা কোশ্চেন ছিল। আচ্ছা, ন্যাশনাল ডিজিটাল টেলিকমিউনিকেশন, এটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি পার্টের মধ্যে পড়ছে, সেটা একটা সেটা থেকে কোশ্চেন একটা দিয়েছিল। আর এইচ ওয়ান বি যে ভিসা ছিল সেটা নিয়ে তোমাদের কিন্তু একটা কোশ্চেন এসেছিল। সব কটা কোশ্চেন যদি তুমি দেখো সবগুলি কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু দিয়েছে। মানে এখানে পঞ্চাশ নাম্বার, পঞ্চাশে পঞ্চাশ পুরোটাই যেটা তোমাদের ডেসক্রিপটিভ লিখতে হবে, পুরো ডেসক্রিপটিভ পার্টটাই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে কোনো স্ট্যাটিক কিন্তু কোশ্চেন দেয় না। স্ট্যাটিক কোশ্চেন আমাদের কোথায় দেয়? আমাদের এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টুতে দেখবে তোমাদের যেখানে পঞ্চাশ নম্বরে ওয়ান লাইন টাইপ যে শর্ট নোট টাইপ থাকে, যেগুলোর ক্লাস আমি পরবর্তী তোমাদের জন্য নিয়ে আসবো, এবং কি কি তোমাদের শর্ট নোটসে কোশ্চেন হতে পারে সেগুলো তোমাদের সাজেশন দেবো, সেই ক্লাসগুলো কিন্তু পরবর্তী তোমরা দেখতে হবে। এখন আমি পার্ট ওয়ানে যেটা আমাদের একটা কুড়ি নম্বরের কোশ্চেন কম্পালসারি লিখতেই হয়, আর চারটে তোমাদের পনেরো মার্কসের দেয়, যেখান থেকে তোমাদের দুটো লিখতে হয়, ঠিক আছে। তার মানে কুড়ি আর তিরিশ হচ্ছে পঞ্চাশ মার্কসকে নিয়ে আমরা কিন্তু ডিল করছি। চলো এবার হচ্ছে আগস্ট দু হাজার চব্বিশে আমরা কিন্তু টপিক দেখবো, সাবজেক্ট এবং টপিক। এবার হচ্ছে দেখো তোমাদের এখানে সাবজেক্টগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি, মানে কোন কোন সাবজেক্টে তোমাদের কিন্তু এই টপিকগুলো দেখতে হবে বা পড়তে হবে। প্রথমেই ইন্ডিয়ান পলিটি, এই সাবজেক্টের উপর তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক পড়তে হবে। তারপর হচ্ছে তারপর হচ্ছে নেক্সট হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন, আইআর যে টপিকটা রয়েছে সেটা, ইন্ডিয়ান সোসাইটি এবং সোশ্যাল ইস্যু ইম্পর্টেন্ট, খুব কোশ্চেন এখান থেকে আসে, আইআর থেকেও যদিও কোশ্চেন দিয়েছে। সায়েন্স অ্যান্ড টেকনোলজি এখান থেকে কোশ্চেন দিয়ে দিয়েছে।
হিস্ট্রি, আর্ট অ্যান্ড কালচার, এখানেও তোমাদের কি কারেন্ট অ্যাফেয়ার্সের করতে হবে। এনভায়রনমেন্ট এবং ইকোলজি স্টার মার্ক, এখান থেকে কোশ্চেন আসবে। Economic development star mark question আসতে পারে। এবং তোমাদের জিওগ্রাফি মানে ইন্ডিয়ান পলিটি এবং ইন্ডিয়ান জিওগ্রাফি স্ট্যাটিক পার্ট কিন্তু নয়, কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট। এবং তোমাদের আমি কি কি টপিক হতে পারে সেগুলো আমি এক এক করে তোমাদের এবার করাবো। এখানে বললাম সাবজেক্ট, এই যে সাবজেক্ট কি আছে, Indian society and social issue, এইটা হচ্ছে সাবজেক্ট। আগস্ট দু হাজার চব্বিশ current affairs topic, the Hindu news paper analysis করে এখানে চারটে টপিক কিন্তু তোমাদের সোসাইটি এবং সোশ্যাল ইস্যু থেকে পাওয়া গেছে। এই চারটে টপিক হচ্ছে ইউনিফাইড যে পেমেন্ট স্কিম রয়েছে এইটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। Reducing work hour for women, আরজি করের ঘটনার পর থেকে কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা নিউজ এসেছিল সেটা। Gender equality on Paralympics দু হাজার চব্বিশ ইম্পর্টেন্ট, রিসেন্টলি ঘটে গেল। S C allowance sub classification of schedule caste এবং শিডিউল শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবস, এই চারটে আমাদের কি রয়েছে সোশ্যাল ইস্যুর উপর কিন্তু টপিক রয়েছে। চারটে টপিককে কিন্তু আমরা কুড়ি নাম্বারের জন্য চারশো মার্কসের লিখতে হতে পারে। এবার কুড়ি নাম্বার এবং তোমাদের এটা অ্যাজ ওয়েল অ্যাজ পনেরো নাম্বার দুটোর জন্যই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, দুটোর জন্যই এটা সেমভাবে ইম্পর্টেন্ট। আমাদের সোশ্যাল ইস্যুর জন্য কটা টপিক রইলো, সেটা রইলো চারটে টপিক, ঠিক আছে, এখানে চারটে টপিক আমাদের রইলো। নেক্সট চলে আসো চার প্লাস পাঁচ মানে এখানে নটা টপিক আমাদের, নটা টপিক, দুটো টপিকের মধ্যে কোনটা আইআর ইন্টারন্যাশনাল রিলেশনের মধ্যে কি কি আছে, যেটা হচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল ইম্প্যাক্ট হয়েছে সেটা ইন্ডিয়ার ওপর কি পড়েছে, বাংলাদেশের যে পলিটিক্যাল একটা ক্রাইসিস এসেছে তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, সেটা ইন্ডিয়ার ওপর কি পড়েছে, এটা এক নম্বর লেখা যেতে পারে। আর একটা হচ্ছে যে বাংলাদেশের যে পলিটিক্যাল ইম্প্যাক্টের ফলে ইন্ডিয়ার সঙ্গে যে ট্রেড রিলেশনশিপ রয়েছে সেটার কি ইম্প্যাক্ট পড়েছে, এই দুটো তোমাদের কিন্তু থাকবে, ঠিক আছে। একটা পলিটিক্যাল অ্যাসপেক্টসে কি পড়েছে, একটা ট্রেড রিলেটেড কি পড়েছে, দুটো। আর একটা হচ্ছে চায়না কিন্তু প্যাংগংসো যে লেক রয়েছে সেই লেকের কাছে কিন্তু একটা ব্রিজ বানাচ্ছে, সেই ব্রিজটা ইম্পর্টেন্ট। যেমন চায়নার তোমাদের ওয়ান বেল্ট ওয়ান রুট তোমাদের প্রথমেই পড়ে গেছিলো, তো এইটা কিন্তু খুব important, China bridge on Pangong Tso lake. এইগুলো কিন্তু আমি তোমাদের পরবর্তীতে কিন্তু আমি জাস্ট এখন টপিকগুলো দিয়ে যাচ্ছি এবং ভিডিও শেষে বলে দেবো তোমরা কীভাবে এটাকে পড়বে বা লিখবে, কি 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 পয়েন্ট তোমাদের থাকা দরকার। এগুলো আমি টপিকগুলো কমপ্লিট করার পর আমি একটা একটা করে সলিউশন তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। আচ্ছা, ইন্ডিয়ার যে এনগেজমেন্ট রয়েছে কিসের ওপর, এশিয়ান মিটের রয়েছে, এটা ইম্পর্টেন্ট। আর ইন্ডিয়া ভিয়েতনামের যে রিলেশনশিপ রয়েছে, যার যে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ রয়েছে সেটার উপর তোমাদের কিন্তু একটা এসে লিখতে যেতে পারে বা এটা একটা তোমাদের টপিক হতে পারে, ঠিক আছে। এখানে হচ্ছে পাঁচখানা টপিক আইআর পলিটির থেকে, তার মানে পলিটি এবং আইআর থেকে আমরা নখানা টপিক দেখে নিলাম। এরপর চলে আসো নটা প্লাস এখানে হচ্ছে তিনটে টপিক আমাদের কিসের ওপর রয়েছে, ইন্ডিয়ান পলিটির ওপর রয়েছে। ইন্ডিয়ান পলিটি যে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট এফআইআর নিয়ে কিন্তু একটা নিউজ কিন্তু আমাদের এসছে, তোমরা যারা নিউজ পেপার পড়ো তারা কিন্তু জানো জেনেছো, তো এটা নিয়ে তোমাদের কিন্তু লিখতে হবে। Allowing allowing sub quotas of schedule caste, ঠিক আছে, সাব কোটাস তোমাদের শিডিউল কাস্টদের রয়েছে, সেই সাব কোটাস থেকে একটা তোমাদের টপিক রয়েছে। Supreme Court allow sub classification of reservation reserve category, এই তিনটে টপিক আমাদের ইন্ডিয়ান পলিটির মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। তাহলে বারোটা টপিক হলো, এখানে আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি দুটো টপিক, তার মানে চোদ্দোটা। আমরা এখনো পর্যন্ত দু হাজার আগস্ট দু হাজার চব্বিশ থেকে হিন্দু থেকে চোদ্দোখানা টপিক দেখছি। এবার হচ্ছে আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে তোমাদের কি কি পড়তে হবে। High temperature impacting the flight operation important, খুব ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে ন্যানোমাইন টেকনোলজি, এটাও ইম্পর্টেন্ট, দুটো ইম্পর্টেন্ট। তাহলে আমাদের চোদ্দোখানা টপিক এখনো পর্যন্ত কভার হলো। নেক্সট চলে আসি এখানে হিস্ট্রি, আর্ট অ্যান্ড কালচার। এখান থেকে তোমাদের চোদ্দ ছিল, এখানে হচ্ছে একটা, তার মানে আমাদের পনেরোটা টপিক হলো। এটা হচ্ছে এইটটি সেকেন্ড মানে বিরাশিতম anniversary of Quit India Movement, star mark. যে কোনো বছরের, যে বছর পরীক্ষা হবে এবং তার আগের বছরে এইরকম যখন কোনো ইম্পর্টেন্ট ইভেন্ট আসবে, সেটা আর্ট অ্যান্ড কালচার হতে পারে, জিওগ্রাফি হতে পারে, জিও জিও পলিটিক্স হতে পারে, আইআর হতে পারে, যে কোনো রকমের সায়েন্স অ্যান্ড টেকনোলজি হতে পারে, যে কোনো রকমের কিন্তু সেটা কিন্তু সেই বছরের জন্য ইম্পর্টেন্ট হয়ে যায়। এইটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে এখনো পর্যন্ত আমরা পনেরোখানা টপিক দেখলাম। আর আমাদের নেক্সট টপিক হচ্ছে পনেরো আর চার উনিশ। এবার নেক্সট টপিক আমাদের কি আছে, এনভায়রনমেন্ট এবং ইকোলজি থেকে আমাদের কি কি টপিক পড়তে হবে। নেক্সট আমাদের চারখানা টপিক এনভায়রনমেন্ট এবং ইকোলজি থেকে রয়েছে, সেগুলো হচ্ছে গ্রাউন্ড লেভেল ওজোন পলিউশন যেটা রয়েছে সেটা ইন্ডিয়াতে কিভাবে বেড়ে চলেছে সেটা তোমাদের দেখে লিখতে বলা হয়েছে। ইনক্রিজ যে কোস্টাল ইরোশন, কোস্টালে যে তোমাদের অবক্ষয় হচ্ছে, ঠিক আছে, ভাঙন হচ্ছে, সেটা তোমাদেরকে লিখতে বলা হয়েছে। এর হচ্ছে অ্যালার্মিং এনভায়রনমেন্ট ডেডলাইন বা তোমাদের ডিক্লাইন হচ্ছে কার, আরাবল্লী পর্বতের, ঠিক আছে, কার হচ্ছে অ্যালার্মিং এনভায়রনমেন্ট ডিক্লাইন হচ্ছে কার, আরাবল্লী পর্বত আস্তে আস্তে কিভাবে অবক্ষয় হচ্ছে সেটা তোমাদের কিন্তু লিখতে বলা হয়েছে। আর একটা হচ্ছে এসআইটি রিপোর্ট, সিটের রিপোর্ট হচ্ছে টাইগার ডেথস অন এমপি, এমপিতে যে টাইগার ডেথ হয়েছিল তার জন্য কিন্তু একটা এসআইটি গঠন করেছে, তার রিপোর্ট কেন হয়েছে, কি জন্য হয়েছে সেটা তোমাদের কিন্তু লিখতে বলা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের চারখানা টপিক। তারপরে এখানে পনেরো, এখানে কতগুলো টপিক আমরা দেখলাম, উনিশটা, উনিশটা এবং আমাদের ইকোনমিক ডেভেলপমেন্ট থেকে দুটো কোশ্চেন রয়েছে, তার মানে আমাদের একুশটা টপিক, ঠিক আছে। ইকোনমিক ডেভেলপমেন্টের টপিক আগস্ট দু হাজার চব্বিশ নিউজ পেপার থেকে, হিন্দু নিউজ পেপার থেকে কি কি রয়েছে, একটা সভারেন গোল্ড বন্ড যেটা স্কিম রয়েছে আরবিআই এ সেটা, আর একটা হচ্ছে decline, decline of work demand in under MNREGA, মনরেগার যে স্কিমটা রয়েছে সেটার উপর যে ওয়ার্ক ডিমান্ড রয়েছে সেটা আস্তে আস্তে কি করছে, ডিক্লাইন করছে, ফল করছে। তো কেন করছে সেটা তোমাকে জাস্টিফাই করতে হবে। ওকে, বোঝা গেল। এখনো পর্যন্ত আমরা একুশটা টপিক দেখলাম এবং আর একটা আমাদের লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি, একুশ আর তিনে চব্বিশ। তাহলে বলার বিষয় হচ্ছে প্রত্যেক মাসে কিন্তু আমরা এই যে আমি এখানে কাউন্ট করছি কেন, প্রতি মাসে আমাদের চব্বিশ থেকে তিরিশটা করে কিন্তু টপিক তোমাদের থাকবে। এইবার যদি আমাদের মিসলেনিয়াস পরীক্ষা নেক্সট ইয়ারে ধরো জুলাই আগস্টে হলো সাপোজ, তাহলে সাত আট মাস তুমি ওখানে পাচ্ছ এবং এই বছরে বারো মাস, মানে বারো আর আটে কুড়ি মাস, কুড়ি ইন্টু তোমাদের পঁচিশটা করে কোশ্চেন আমি যদি ধরি, ঠিক আছে, তাহলে ফাইভ হান্ড্রেড কোশ্চেন কিন্তু তোমাদেরকে পুরো কারেন্ট অ্যাফেয়ার্স রেডি করতে হবে এই লেভেলের। মানে কি লেভেলে পড়াশোনা তোমাদের করতে হবে সেটা দেখানোর জন্য কিন্তু আমি কাউন্টিংটা করলাম। পাঁচশোখানা কোশ্চেন যদি ঠিকঠাক করে করে যেতে পারো হোপফুলি তোমাদের এর বাইরে কিচ্ছু আসবে না, ঠিক আছে? তো আমাদের এখানে কি রয়েছে, জিওগ্রাফির যে টপিক তিনখানা রয়েছে সেটা হচ্ছে climate change impact on the Panama Canal operation important, Indian যে ইন্ডিয়ার under water structure in Indian Indian Ocean এটা ইম্পর্টেন্ট, আর একটা হচ্ছে টেকটনিক কীভাবে চেঞ্জ করছে কোর্স অফ যে আমাদের গঙ্গার যে কোর্স রয়েছে সেটাকে কীভাবে চেঞ্জ করছে, ঠিক আছে, যে টেকটনিক প্লেটগুলো যে মুভ করছে সেটা কীভাবে চেঞ্জ হচ্ছে তার গঙ্গার যে গতিপথটা, এটা নিয়ে তোমাদের কিন্তু লিখতে হবে। এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট টপিক, এইগুলোকে আমি তোমাদের বলে দিলাম চব্বিশখানা টপিক, সব কটা দেখো পরীক্ষা আসার মতো টপিক। আর আমি কিন্তু টপিক মানে তোমাদের সাবজেক্ট ওয়াইজ কিন্তু পুরো করিয়ে দিলাম, মানে এই সাবজেক্টের বাইরে তুমি যদি ধরো যে এই যে সাবজেক্টটা রয়েছে, এই যে আটখানা সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টের বাইরে কিন্তু কোনো টপিক হয় না। তুমি যদি কোশ্চেন দেখো এখানে দেখে নাও আইআর এর টপিক, এখানে তোমাদের তোমার হচ্ছে এটা পলিটির টপিক, এখানে দেখো সায়েন্স অ্যান্ড টেকনোলজি টপিক, এখানেও আইআর এর টপিক, এইগুলো তোমাদের কিন্তু টপিক এখান থেকে কিন্তু পেয়েই যাবে তুমি, মানে এইগুলো যদি ভালো করে তুমি গো থ্রু করো হোপফুলি তোমাদের এর বাইরে কোশ্চেন কিন্তু আসার কিন্তু চান্স কিন্তু খুবই কম। এবার হচ্ছে তোমরা এই যে নোটসটা কি কি পয়েন্ট যখন তুমি হিন্দু অ্যানালাইসিস করবে কি কি পয়েন্ট তুমি মাথার মধ্যে রাখবে। আমি কি করেছি যে আমাদের alarming environment decline in Aravalli, Aravalli পর্বত কিভাবে আস্তে আস্তে অবক্ষয় হচ্ছে বা ক্ষয় ডিক্লাইন করছে সেটার উপরে তুমি যদি লিখতে যাও বা পড়তে যাও কি কি জিনিস তোমাকে প্রথম ভাবতে হবে। প্রথমেই যেটা তোমাকে করতে হবে যে চ্যালেঞ্জেস ফেসিং আর আরাবল্লী, কি কি চ্যালেঞ্জেস রয়েছে সেগুলোকে তোমাকে দেখতে হবে, মানে খুঁজে বার করতে হবে যে এটা ডিক্লাইন হচ্ছে কেন, ঠিক আছে, এর চ্যালেঞ্জেসটা কি কি রয়েছে ফার্স্ট তোমাকে জানতে হবে। যেমন এখানে লস অফ ল্যান্ড, ল্যান্ডটাকে কিভাবে কমে যাচ্ছে, এনভায়রনমেন্টাল কিছু ইম্প্যাক্ট যদি থাকে সেটা, মাইনিং হচ্ছে কিনা, আরবানাইজেশন হচ্ছে কিনা, ডিক্লাইন অফ ফরেস্ট, ফরেস্টে কি ওখানে কি ডিক্লাইন হচ্ছে কিনা, ওয়াটার রিসোর্স কিরকম রয়েছে, এই এই পয়েন্টগুলো তোমাকে কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। যখন তুমি তুমি একটা যে কোনো লেখা তুমি শুরু করবে তোমাকে কিন্তু একটা তার যে কারণ, এখানে যখনই তোমাকে ডিক্লাইন দিয়ে দিয়েছে তার কারণ স্বরূপ কিন্তু এই এই পয়েন্টগুলো তোমাকে মাথার মধ্যে রাখতে হবে, এবং তোমাকে এই এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট কি হবে ডিক্লাইন করছে আরাবল্লী পর্বত, সেইটাকে কিন্তু তোমাকে মাথায় রেখে কিন্তু লেখাটা শুরু করতে হবে। যেগুলো ক্লাস আমি এই যে টপিক সেশন পেরিয়ে যাওয়ার পর আমি তোমাদের কিন্তু দেবো, এখানে তোমাকে ইম্পর্টেন্ট পয়েন্টে কিন্তু এইগুলো রাখতে হবে, ঠিক আছে। আরবানাইজেশন হওয়ার ফলে কিভাবে ডিক্লাইন করছে এটা তোমাকে করতে হবে। তারপরে হচ্ছে আমাদের নেক্সট তোমাদের যেটা পয়েন্ট থাকবে এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট, চ্যালেঞ্জেস কি কি আসলো। দু নম্বরে তুমি যেটা করবে সেটা হচ্ছে ইম্পর্টেন্স অফ আরাবল্লী, আরাবল্লীর ইম্পর্টেন্স কি আছে, কেন এটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য, ঠিক আছে। তার দু নম্বর পয়েন্টে আরাবল্লী কেন গুরুত্বপূর্ণ সেটা তোমার দেখতে হবে বা লিখতে হবে, ঠিক আছে। তিন নম্বর সেগমেন্টে তোমার যেটা যাবে how to save Aravalli, আরাবল্লীটাকে আমরা সেভ করার জন্য কি কি করতে পারি, ঠিক আছে। এই এই পয়েন্টগুলোকে মাথায় রেখে তোমাকে কিন্তু বার করতে হবে সেভিং পয়েন্ট। এবং লাস্টে তোমাকে কি করতে হবে, একটা নিজের ওপিনিয়ন কিন্তু চার নম্বরে দিতে হবে যে আমরা এইভাবে কিন্তু এটাকে ডিক্লাইনটাকে আটকাতে পারি বা এই জিনিসগুলো হচ্ছে, গভর্নমেন্টের ইনিশিয়েটিভ যদি কিছু থাকে সেটা তুমি ইনক্লুড করতে পারবে, ডাটা যদি সঠিক মনে মনে থাকে তবেই তুমি ওখানে কিন্তু ইনক্লুড করতে পারবে, ঠিক আছে। তো এটা একটা তোমাদেরকে বলে দিলাম যে স্ট্রাকচারাল ওয়েতে তুমি কীভাবে তোমার যে নোটসটা আছে বা তুমি এই এই টপিকগুলোর উপর লেখালেখি শুরু করবে, শুরু করার জন্য তোমাকে কিন্তু এই পয়েন্টগুলো মাথার মধ্যে কিন্তু রাখতে হবে, ঠিক আছে। বোঝাতে পারলাম আশা করি। তাহলে আমরা এটা আমরা কি করলাম আজকে আগস্ট মাসের আমি পুরো হিন্দু অ্যানালাইসিস করে যতগুলো ইম্পর্টেন্ট টপিক আমাদের চব্বিশটা মতো টপিক আমি পেয়েছি, এই টপিকগুলো তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা প্র্যাকটিস করো বাড়িতে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে আজ থেকে কিন্তু আমাদের Vision WBCS এই ডেসক্রিপটিভ বাংলা, ইংলিশ, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের জন্য কিন্তু একটা ডেসক্রিপটিভ ব্যাচ শুরু হয়েছে। তোমরা যদি আজকে থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা যদি কেউ আমাদের এই ব্যাচে জয়েন করতে চাও তাহলে কিন্তু এই যে nine triple three triple one eight one five এই নাম্বারে কোর্স ডিটেলস পিডিএফ এর জন্য আমাকে মেসেজ করতে পারো, অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে ডেসক্রিপটিভ ব্যাচের যে কোর্স ডিটেল পিডিএফটা সেটা দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে গো থ্রু করে নিতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রইলো। টপিকগুলো কেমন লাগলো ডেফিনেট করে জানাবে। আর আমাদের application Vision Competitive Exam অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওখান থেকে ডাউনলোড করে নাও। ডাউনলোড করে আমি এই ক্লাস পিডিএফটা দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে নিয়ে নাও, ঠিক আছে। Till then, thank you.